গুরুত্ব হারানোর ভয়ে একটা দল ফেব্রুয়ারিতে নির্বাচনের সময় নিয়ে নারাজ, এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারা জানে নির্বাচন হলে তাদের আর কোনো গুরুত্ব থাকবে না। রাজধানীর উত্তরায় দলের সদস্য নবায়ন কর্মসূচি উদ্বোধন করতে এসে বিএনপি মহাসচিব জানালেন, আওয়ামী লীগ নয়, বিএনপিতে জায়গা হবে শুধুই সমাজের ভালো মানুষের। এ সময় আওয়ামী লীগের মতো চাঁদাবাজি, দখলবাজি করে জনগণের অধিকার হরণ না করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান Mirza Fakhrul.
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
দীর্ঘদিন ধরে যারা বিএনপির সদস্য তাদের সেই সদস্যপদ নবায়নের কাজ শুরু করেছে দলটি। ঢাকা মহানগর উত্তরের আয়োজনে রাজধানীর তুরাগ থানার নেতাকর্মীদের মাঝে বিতরণ করা হয় সদস্যপদ নবায়ন ফর্ম, যেখানে মহানগর নেতারা দলে অনুপ্রবেশ ঠেকাতে সর্বোচ্চ সতর্ক থাকার তাগিদ দেন।
আওয়ামী লীগের সাথে ছবি আছে, তিনি যদি আমাদের আগের সদস্য হয়ে থাকেন তাকে নেওয়া যাবে না।
এ প্রসঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিবও। জানালেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিএনপিতে ভেড়ার সুযোগ নেই, তবে সমাজের স্বচ্ছ এবং অরাজনৈতিক ব্যক্তিদের দলে নেয়ার নির্দেশ দেন।
আওয়ামী লীগ আমরা নেব না, তারা ডাকাত, তারা মাফিয়া, কিন্তু আমরা ভালো মানুষ যে নতুনভাবে রাজনীতি করতে চায় তার কথা অবশ্যই আমরা চিন্তা করব। এই কথাটা মাথায় রাখতে হবে, একদম সব বাদ দিলে তো চলবে না।
লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত বৈঠককে বিরল ও ঐতিহাসিক ঘটনা বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার ঘোষণা দুই নেতার রাষ্ট্রনায়কোচিত সিদ্ধান্ত।
এই দুই নেতা আমাদেরকে একটা শান্তিপূর্ণভাবে নির্বাচনের সুযোগ করে দিয়েছে। তারেক রহমান সাহেবকে একটা ধন্যবাদ দেন জোরে হাততালি দিয়ে, আর সেই সঙ্গে ইউনূস সাহেবকেও একটা হাততালি দিয়ে ধন্যবাদ দেন। অনেকের পছন্দ হয় নাই, তারপর নির্বাচন হলেই তাদের বিপদ। এখন নির্বাচন নাই, সুতরাং তাদের অনেক গুরুত্ব আছে। যে নির্বাচন হয়ে যাবে তখন তো জনগণের যারা ভালোবাসার দল তারাই তো ক্ষমতায় আসবে, তাই না? তো তখন তাদের গুরুত্ব কতটুকু থাকবে কি থাকবে না তখন নির্ধারিত হবে। যে কারণে ওরা নারাজ হয়েছে এবং নারাজ হয়ে গতকালকে একটা বৈঠকে হাজির হয় না।
সকালে জিয়াউর রহমানের সমাধিতে নরসিংদী জেলা বিএনপির নতুন কমিটির সদস্যদের নিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় লন্ডন বৈঠকের সিদ্ধান্ত সরকার দ্রুত বাস্তবায়ন করবে বলে আশাবাদের কথা জানান তিনি।
আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের নির্বাচিত সরকার পারব।
গঠিত হবে, সেই ক্ষেত্রে প্রধান উপদেষ্টার যে অঙ্গীকার, তিনি সুস্পষ্ট ভাষায় যে কথাগুলি বলে এসছেন, আমার মনে হয় সেটিরই প্রতিফলন ঘটবে, বাস্তবায়ন হবে। সরকার যে বিএনপিকে ভাঙতে পারেনি তার কারণ হচ্ছে যে জিয়াউর রহমানের যে সঠিক রাজনৈতিক চিন্তা এবং দর্শন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার।
অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে কারো প্রশ্ন থাকলে আলাপ আলোচনার মাধ্যমে তা সমাধানের পরামর্শ দেন বিএনপি নেতারা। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।